তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভাই ঠিকঠাক আছো। আবারও দিল ভাই হার্দিক পান্ডিয়া বোলিং ব্যাটিং মানে পুরোপুরি আউট ক্লাস করে দিল বাংলাদেশকে।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
কি খেলাটাই নেই দেখতে পেলাম আমরা, অসাধারণ অসাধারণ।
হয়।
যেটা ভেবেছিলাম যে ভাই, হ্যাঁ ভেবেছিলাম যে বাংলাদেশ হয়তো কিছু একটা ফাইট দেবে ইন্ডিয়াকে, হয়তো কিছুটা
হয়। হয়।
হোপ ছিল যে কিছুটা হয়তো ফাইট দেবে বাংলাদেশের টিম, ঠিক আছে। এবং ওরা আমার মনে হচ্ছে সব থেকে বড় যে ভুলটা করেছে, ওরা টস জিতেছে এবং যে জিনিসটা ছিল যে ভাই দিনের ম্যাচ, যত সময় করাবে তত ম্যাচটা স্লো হবে, স্পিনারের সুবিধা হবে।
আপনি তো 8টা 3-4,000 লাগে। এখন
তোমরা এত সব স্পিনারও খেলিয়েছো, ভালো কথা, কিন্তু টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত, ভাই ব্যাটিং যেখানে ব্যাটসম্যানরা সুবিধা পাচ্ছে প্রথম ব্যাটিং করতে, সেখানে ভারতের মতো শক্তিশালী দল যার ব্যাটিং কিনা ভাই 8 নাম্বার অবধি রয়েছে, সেই দলকে তোমরা বলছো কি তো যাও তোমরা ব্যাটিং করো প্রথমে, সেটা তো বোকামি থেকে আর কোনো বড় কোনো কিছুই না।
দেখা আছে। মানে
সেখানেই ভাই প্রমাণ হয়ে গেল বোকামি করছো। তারপর যে তোমরা উইকেট টেকার বোলার তানজিম হাসান শান্ত, সে প্রথম ওভার ডালবে, ঠিক আছে।
তুমি পারো নি, এটা অর্ধেক দিতা কাম করা পরে পুরা দিতা।
আমরা দেখেছি যে ভালো বোলার সে সবসময় প্রথম ওভার ডালে না, তোমরা প্রথম 2 ওভার স্পিনার দিয়ে করিলে। তো বাংলাদেশ অনেকগুলো বড় বড় ভুল করেছে, সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে।
ও
অনেকগুলা বড় বড় ভুল হয়েছে বাংলাদেশের তরফ থেকে, অনেক ভুল করেছে বাংলাদেশ। তো সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো যে কি হয়েছে আসলে, বাংলাদেশ কেন ভাই এইভাবে হারলো, বাংলাদেশ এত বড় হার
বেটা টাকা নাই তো তোর দিকে আমার তো 5000 দিয়ে দেয়।
কিভাবে সম্ভব, ঠিক আছে না? অনেকে ভাবছো কি এটা কিভাবে সম্ভব, এত বড় হার কিভাবে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে, এটার পিছনে কারণ রয়েছে, সম্ভব হওয়ার পিছনে কারণ আছে, কারণ নাই তা নাই, কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে, ঠিক আছে।
টাকা দিলে
প্রথমত বলবো, এই যে বললাম না, বাংলাদেশের এক তো ভাই এটা মানতে হবে যে তোমাদের কাছে সেই ধরনের, বাংলাদেশের কাছে সেই ধরনের ব্যাটসম্যান ব্যাটিং কিন্তু নেই, প্রথম কথা সেটা মানতে হবে।
লেখটা দিয়ে 5000 দিয়ে দেয়।
দ্বিতীয় কথা, তোমরা যদি প্রথম ব্যাটিং করতে 150 দেশ 160ও করতে, তাহলে মনে হতো সেকেন্ড ব্যাটিং করতে ইন্ডিয়ার একটু কষ্ট হলে হতে পারতো, একটু হতে পারতো কষ্ট, তাও মনে হচ্ছে না বেশি হতো, একটু হলে হতে পারতো।
হয় হয়।
কিন্তু এই জায়গায় তোমরা বেবকুফি করে ইন্ডিয়াকে বললে আও ব্যাটিং করো।
এই তো মরবি বুঝতো না।
ভাই ইন্ডিয়ার ব্যাটিং দেখেছো কত লম্বা লাইন, ওরা 1 উইকেট 2 উইকেট 3 উইকেট কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ,
ইন্ডিয়ার 2 3টা 4টা উইকেট ফেললে তো কোনো অসুবিধা নেই, ওদের তো ব্যাটসম্যানই ব্যাটসম্যান, ওদের তুমি আউটও করতে পারবে না ভাই। এত সব ব্যাটসম্যান নিয়ে ইন্ডিয়া খেলছে, এত সব ব্যাটসম্যান নিয়ে ইন্ডিয়া খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো বাংলাদেশ এত বড় বোকামি কীভাবে করলো, যেখানে সবাই বলছিল যে প্রথম টস জিতে যে টস জিতবে সে ব্যাটিং করবে, ঠিক আছে। ইন্ডিয়ার কাপ্তান রোহিত শর্মা বলছে যদি আমরা টস জিততাম তাহলে আমরা ব্যাটিং করতাম।
সেখানে বাংলাদেশ কী যে করলো, তে বাংলাদেশ ভাই জীবনে শুধরাবে না, বাংলাদেশে তারা ভালো খেলা হবে না, সেটা তারা শুধু কাঁদতেই পারবে যে হ্যাঁ আমরা এই হয়ে গেছে, আমাদের সাথে অন্যায় হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, ওটা হয়ে যাচ্ছে, ওরা এগুলোই বলতে পারবে আমার মনে হচ্ছে। এছাড়া ভালো ক্রিকেট আর আমার সত্যি কথা বলতে গিয়ে বাংলাদেশের কাছ থেকে তো আশাও ছিল না যে বাংলাদেশ সুপার এইটে খেলবে, আমি সেটাও আশা করিনি, কিন্তু হ্যাঁ বাংলাদেশ সুপার এইট খেলে গেছে, ঠিক আছে।
যখন ভুল করবেন তখন বুঝতে পারবেন। এবার ঠিক আছে, সামনে দিতে পারবেন, দয়া করে আমার
তো সেটা একটা বড় কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি এই ম্যাচে শিওর শিওর ফেভারিট ছিল ইন্ডিয়া, সেটাও বড় কথা। যেভাবে জেতার কথা ছিল সেভাবেই জিতেছে, ঠিক আছে না, যেভাবে জেতার কথা ছিল সেইটাই তো দেখতে পেলাম আমরা কি বাংলাদেশ 1-0 হারার কথা ছিল এবং সেটাই হলো। এটার পিছিয়ে কারণ আছে, কারণ অনেকটা কারণ আছে, কারণ আমি প্রত্যেকটা বলবো একটা পর একটা কী কারণ রয়েছে, বাংলাদেশ কেন হেরেছে, কোথায় কোথায় হেরেছে, কেন ভাই ইন্ডিয়ার সাথে ওরা পাল্লা দিতে পারেনি, সেটা প্রত্যেকটা বিষয়ে আমি কথা বলবো, ঠিক আছে।
এই যে কিরকম নাই কিরকম আর
তো প্রথমে তো বলে দিই যে বাংলাদেশ প্রথমেই হেরে গেছে টসে, টস জিতেই ওরা হেরে গেছে, বাস আর কোনো কিছু বলার নেই।
তো এইসব টাকা দিছে যত যাও, হ্যাঁ ঠিক আছে। আজকে টাকা দিবেন না, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কারণ টস জিতে ওরা ডিফেন্ডিং মতলব কি পিচটা এক ধরনের বিহেভ করছে, যে পিচ বলছে যে না ভাই না ভাই এখানে তো ব্যাটিং করলে ভালো হতো, ঠিক না।
এটা তুমি জিনিস এদিন বানাই নেবেন, এদিন বানাই সেদিন তুমি চাবি দিয়ে স্টার্ট দিয়ে গাড়ি দাঁড় করায় টাকা দিবেন, কাজ হয়ে গেলে টাকা দিবেন, এটা সমস্যা নাই।
পিচ বলছে এখানে ব্যাটিং করলে ভালো হতো, কিন্তু বাংলাদেশ বলছে এখানে তো বোলিং করলে ভালো হতো।
হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
পিচ দেখো ডিফারেন্স দেখো, শান্ত বলছে আর সাথে বলছে এখানে প্রথম ব্যাটিং করে 150 অথবা 160, ক্যাপ্টেনের মাথায় 150 অথবা 160, কিন্তু এখানে খুব ভালো স্কোর বাংলাদেশ ক্যাপ্টেন বলছে, ঠিক আছে, শান্ত প্রথম ব্যাটিং করলে।
হ্যাঁ আইবা ভাইয়া, এটা আমি দিন টাকা অ্যাডজাস্ট দিয়ে
আর সেই জায়গায় আমরা দেখতে পেলাম ইন্ডিয়া 196, ভাই কি রান লাগালো, মতলব কি 196, লগভগ 200 রান লাগিয়ে দিল ভাই ইন্ডিয়া। তো এখানেই বলি বাংলাদেশের হারটাই এখানে, টসেই হেরে গেছে ওরা, কারণ টসটাই জাজ করতে পারেনি যে এখানে কি করতে হবে।
করে বাঙ্গাইলে বাঙ্গালি
তো তোমরা এত মাঠে নেমে যদি টসে জাজ করতে না পারো, পিচকে জাজ করতে না পারো যে এই পিচে কি করতে হবে, ব্যাটিং নাকি বোলিং, তাহলে কিভাবে জিতবে?
আমার আমার টাকা আমি আপনাদের বাঙ্গাইতে আপনারা বাঙ্গাই যাওয়ার জন্য যথাযথ
তাহলে তো হারটা নিশ্চিত হবে না। তো সেটাই আমরা বাংলাদেশের কাছ থেকে দেখতে পেলাম যে বাংলাদেশ টিমটা বলবো না মানে এতদিন ধরে ক্রিকেট খেলছে, কিন্তু এখনো বেসিক জিনিস নিয়ে ওদের অনেক সমস্যা রয়েছে।
আমার আপনাদের দিয়েছি, টাকা দিয়েছি, আপনারা কাজ করেছি, আপনারা আমাদের টাকা দিবেন, টাকা দিয়েছি, টাকা দিলে কোনো আপনারা আমাদের দিয়ে আপনারা নিয়ে যদি আপনার দেখতে দেন তাহলে আপনাদের সুবিধা হবে, যদি টাকা ঢুকাইতে
যে বোলারগুলো তোমার জন্য ভালো তা ভাই আজকে তোমাদের আরেকটা ফাস্ট বোলার দরকার ছিল। প্রথম ওভার তানজিম হাসিন তা ও অনেক ভালো বোলিং করছিল, ওকে দিয়ে প্রথম ওভার করা হয়নি। তো অনেক মিস্টেক করেছে বাংলাদেশ, কি বলবো, অনেক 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 মিস্টেক করেছে। তাই তো ভাই তোমাদের হার, মতলব এত বড় হার নিশ্চিত নিশ্চিত।
আমার তো টাকাটা আমার যদি নিতে চান
ভুল করেছো, ঠিকভাবে খেলতে পারোনি তো হারবেই, এটা কেউ রুখতে পারবে না, এটা আমার মনে হয় না কেউ রুখতে পারবে। কারণ তোমরা প্রত্যেকটা স্টেপে টস থেকে ধরে প্রত্যেকটা স্টেপে স্টেপে ভুল করেছো এবং ধরেই দিতে পারবো কোথায় কোথায় তোমরা ভুল হয়েছে, কোথায় কোথায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার টাকা জিনিস জিনিস না গেলে জিনিসের দাম দিবে।
যখনই আমরা দেখতে পাচ্ছি মাহমুদুল একটা ভালো বোলিং করেছে, তারপর তোমরা ওকে চেঞ্জ করে দিয়েছো।
আমাদের আমার বাঙ্গাল আছে আমাদের জিনিস আমার জিনিস
তো মতলব কি এত বড় বড় ব্লান্ডার করেছে বাংলাদেশ ভাই, এর জন্যই বলি বাংলাদেশ কেন কেন বড় বড় মুভমেন্টগুলো, বড় বড় ম্যাচগুলো জিততে পারে না, কারণ ওরা প্রথমত ওরা ডিসিশনই ভুল নিয়ে নেয়, যেখানে যে ডিসিশনটা নেওয়ার কথা ছিল সেই ডিসিশনগুলোই ওরা নেয় না। তো ওই ধরনের ডিসিশন আকার তোমরা যদি নেও না, তাহলে কীভাবে তোমরা ম্যাচ জিতবে ভাই, এটা আমাকে বলো, কীভাবে ম্যাচ জিতবে? জিততে পারবে না তো। আর ইন্ডিয়া দিকে বলি ভাই, ইন্ডিয়া হচ্ছে গিয়ে কী বলবো বড় দাবিদার। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ আমার এখন সব থেকে মনে হচ্ছে যে সব থেকে খতরনাক ব্যাটিং লাইন আপ যদি কেউ কাছে থেকে থাকে ইন্ডিয়ার কাছে আছে ভাই।
অনেক লম্বা ব্যাটিং লাইন আপ, যদি 3টা 4টা 5টা উইকেটে চলে যায় তাহলে কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা ব্যাটসম্যান কী চায়, 20 থেকে 30 রান করবে, বাস আমার কাম হয়ে গেছে, খাতাম। এইভাবে ইন্ডিয়া ভাই খেলছে, আর মানে দারুণ, এক কথায় বললে দারুণ ইন্ডিয়া খেলছে। এর সামনেও আশেপাশে আমার মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া যদি খেলবে, যখন যখন সাউথ আফ্রিকা খেলবে, ইংল্যান্ড, তখন গিয়ে কিছুটা ফাইট দেখা যাবে, কারণ তখন টিমগুলো কিন্তু আশেপাশে আসবে।
হুম। হ্যাঁ, একটা ভুল করে দিল ওটা তো
ইন্ডিয়ার বোলিং কী বলবো ভাই, কুলদীপ যাদব,
এটা
বাংলাদেশের ব্যাটসম্যানরা ছটফট করছিল কি কীভাবে ওকে মারা যায়, কীভাবে ওকে মারা যায়। ব্যাটে আর বলে সংযোগই হচ্ছিল না। লিটন কুমার দাস ওফের বাহিরে বল, লগভগ ভাই হোয়াইট বলকে টেনে নিয়ে লেগে মারছিল, তাও একটা ফিল্ডার যেখানে লাগানো ছিল ওইখানে মারছিল, ওর হাতে কেস প্র্যাকটিস করা ছিল।
না না, অসুর না তো যদি প্রকৃতিরে মানে আমি দিয়ে কোনো হয় না।
কি বলবো, মতলব কি কিছু বলার নেই। বাংলাদেশ ক্রিকেট দেখলে শুধু হাসিই পায় আমার, যে এত দিন ধরে খেলেছে ওরা, এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেট ম্যাচ খেলছে, কিন্তু এদের কোনো উন্নতি নেই, এদের কোনো কমন সেন্স বলতে পারতো কিছুটা থাকে না কি, কমন সেন্স থাকে যে ভাই হ্যাঁ আমরা এই এই কীভাবে খেলবো, এই ডিসিপ্লিন নিয়ে খেলবো, এইভাবে খেললে আমরা ফাইট দিতে পারবো।
হ্যাঁ।
হ্যাঁ, হারা জিতা তো হতেই পারে, যে কোনো টিম হারতে পারে, যে কোনো টিম জিততে পারে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কি যে হার জিত থাকবেই ম্যাচের মধ্যে, সেটা একটা বিষয়। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে কি যে হার জিতটা টেকনিক্যালি কি হয়, টেকনিক্যালি কি সাউন্ড হতে হয়, টেকনিক্যালি কি সেইভাবে জিততে পারবো আমরা, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। সেই জায়গায় তো বাংলাদেশ হারছে, যে টেকনিক্যাল ডিসিশনগুলো নিতে পারছে না, কখন কাকে খেলাতে হবে, কখন কাকে বোলিং করাতে হবে, টসে জিততে কী করতে হবে, সেই যে টেকনিক্যাল যে জিনিসগুলো ওইগুলো তারা মার খাচ্ছে। তো কীভাবে ওরা ম্যাচ তো যে দূরের কথা ভাই, কীভাবে ফাইট দেবে কীভাবে, আমার তো সেটাই ভাবছি আমি। ফাইট ওরা, আমি ভেবেছিলাম যে বাংলাদেশে অন্তত একটু ফাইট দেবে, কোথায় ফাইট ইয়ার। আমার যখন আমি দেখলাম যে ইন্ডিয়া যখন 160 ক্রস করে গেছে না, সত্যি কথা বলি আমি যখন ইন্ডিয়া 160 ক্রস করে গেছে আমি বলেছি শেষ, বাংলাদেশ আর আশেপাশেও আসতে পারবে না। আর 196 তো তোমরা ভাবতেই পারছো যে এটা তো এই পিচে, বিশেষ করে সেকেন্ড ইনিংসে, প্রথম ইনিংসে সেকেন্ড ইনিংসে 196 ইন্ডিয়ার যদি বানাতো তো অনেক টাফ হতো, বলে দিচ্ছি আমি।
সুবিধা আগে মানে বেটার দোকানত তো আরো তালিকা দোকান আছে, বেড়া একটা তালিকা দিলাম কি
সেকেন্ড ইনিংসে সেম স্কোর যদি ইন্ডিয়া বানাতো এই বোলিংয়ের লাইন আপের আগে বাংলাদেশের, ইন্ডিয়া শায়দ পারতো না, আমার মনে হয় ইন্ডিয়া পারতো। কারণ ভাই যত সময় গড়িয়েছে এত পিচটা স্লো হয়েছে, বলগুলো নিচে নিচে রয়েছে, ক্র্যাকগুলো আরও, কারণ রোদ দিনের বেলা তো, দিনের খেলা, রোদ্রে সবাই জানে যে রোদের সময় মাঠগুলো আরও ফেটে যায়, ক্র্যাকগুলো আরও বেড়ে যায়।
না বেটা তো তোমারে জানা এটা বন্ধুই জানা বেটা তো কার কোথায় গেছে
তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ একটা ভুল ডিসিশন নিল টসে, স্বাভাবিক ব্যাপার। এ ধরনের ডিসিশন যদি তোমরা নেও, স্বাভাবিক ব্যাপার যে তোমরা দের ক্রিকেটটা এগিয়ে যাচ্ছে না, বাংলাদেশ ক্রিকেট থেমে গেছে, বরঞ্চ আমি বলবো যে পিছিয়ে চলে এসেছে।
এটা তো প্রাইমারি কলেজ।
কিছুটা ভালো খেলতো আগে, কিন্তু এখন অনেকটা পিছিয়ে চলে গেছে।
বুঝছেন?
আগে ফাইট দিত ইন্ডিয়াকে, বাকি টিমকে আগে ফাইট দিত, যে ফাইটটা এখন আফগানিস্তান দেয়, বাকি আয়ারল্যান্ড, বাকি ইউএস, বাকি টিমগুলো দেয় যে ফাইটটা, সেই ফাইটটা আগে বাংলাদেশ দিত। কিন্তু এখন ওরা কী বলবো জানি না, কিন্তু ওদের টিমটা এখন দেখে মনে হচ্ছে যে ওরা দিন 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 ভাই অনেকগুলা, আর শান্তকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে, আর ওর কী এক্সপিরিয়েন্স রয়েছে, আমি বলবো ওর এক্সপিরিয়েন্সটা কী রয়েছে, ঠিক আছে?
মানে তোমার তোমার গাড়ির চাবি। হুম।
তো এক্সপিরিয়েন্সও নেই, কিছু নেই। আমার তো মনে হয় এর থেকে মাহমুদুল্লাহকে ক্যাপ্টেন বানালে হয়তো বা ও ভালো লিড করতে পারতো, ভালো জাজ করতে পারতো কি পিচটা কি কীভাবে খেলতে হবে, হয়তো ভালো জাজ করতে পারতো। এটাই ডিফারেন্স, ঠিক আছে? তো এখানেই বাংলাদেশের ইতি হয়ে গেল। আফগানিস্তানের সাথে ম্যাচ জিতুক বা না জিতুক, হ্যাঁ একটা ম্যাচ রয়েছে, ওরা চাইবে যে সম্মানের জন্য আমরা ম্যাচটা যাতে জিতি। আফগানিস্তানও সেই কালকে সকালবেলা খেলবে অস্ট্রেলিয়ার সাথে, টাফ ফাইট দিতে পারে ফাইট ভাই, ঠিক আছে? তো আফগানিস্তানও চাইবে যে যদি কালকের ম্যাচটা ওরা ফাইট দিতে পারে, কিছু করতে পারে, তাহলে ওরা না কিছু করতে পারে। তাও এটা একটা কথা বলি আমি, যে বাংলাদেশ আফগানিস্তান সবাই জানা ছিল যে এই গ্রুপ থেকে তো ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াই যাবে, ঠিক আছে? কিন্তু সবাই ভাবছিল যে হয়তো আফগানিস্তান এবং বাংলাদেশ এরা হয়তো ভালো ফাইট দেবে, ম্যাচটা দেখতে ভালো লাগবে যে না দেখো বাংলাদেশ হেরেছে সেটা অন্য ব্যাপার, কিন্তু ভালো খেলে হেরেছে।
লক কোন জায়গায় লক করতে 700 টাকা মারতে লাগাইছি।
একটা হচ্ছে হারে যাওয়া, আর একটা হচ্ছে কি ভালো খেলে হারা।
ও 700 টাকা, 700 টাকা, 700 টাকা নেই, বুঝছো নি?
তো সবাই চাচ্ছিল যে বাংলাদেশ হারুক অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ ভালো খেলে হারুক। কিন্তু বাংলাদেশ এইভাবে আনডিসিপ্লিন ব্যাটিং, আনডিসিপ্লিন বোলিং, বোলিংয়ের মধ্যে দুজন পেসার খেলিয়েছে শুধুমাত্র।
মানে দরজা আরেকটা চাবি দিয়া লাগাই দিই।
তারপর আমরা দেখতে পেলাম যে যে পেসার ওপেনিং বোলিং করেছে, কি বলবো ভাই, বাংলাদেশকে দেখে আমার হাসি পায়, বিশ্বাস করো আমার হাসি পায়। টোটালি টিমটা দেখে আমার প্রচণ্ড হাসি পায় কি ভাই, এই বাংলাদেশের টিম তো সত্যি কি বাংলাদেশের টিম এটা? সত্যি ভাই এই টিমটা বড় আজব টিম, বড় একটা আজব টিম এই টিমটা। এই টিমের দ্বারা আর হবে না, আরও আগামী 50 বছর এই টিমের দ্বারা হবে না, আমার মনে হচ্ছে না এই বাংলাদেশের টিম কিছু করতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে পজিটিভ নোট হচ্ছে কি ইন্ডিয়ার জন্য যে হার্দিক পান্ডিয়া ব্যাটিং এবং বোলিং, কুলদীপ যাদব, ঋষভ পান্ত তার সেই দারুণ, এবং বিশেষ করে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যে স্টার্টটা দিয়েছে সেটাই তো দরকার।
বাড়িতে তো আমরা তো নদীতে পাখি সুন্দর
বেশি বড় রান করার প্রয়োজন নেই তো, জাস্ট স্টার্টের দরকার, এরকম একটা কুইক স্টার্ট দরকার, বাস খতম।
মানে গাড়ি খুব
তারপরে বাকিরা আছে শিবম দুবে আজকে দু তিনটা ভালো শট খেলেছে, ভালো লাগলো দেখে কি ভাই হ্যাঁ ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান ফর্মে রয়েছে, বাস জাদেজাকে নিয়ে একটু চিন্তা রয়েছে, ওর ব্যাটিংটা দেখলে একটু ভালো যদি ব্যাটিং করতে পারতো তাহলে একটু চিন্তা কমে যেত, আদারওয়াইজ ঠিক আছে। ইন্ডিয়ার এই যে টিমটা আছে অনেক ভালো, অনেক দুর্দান্ত টিম, ঠিক আছে? তৈয়ার আছে পুরা ওয়ার্ল্ড কাপ জেতার জন্য, একদম প্রস্তুত, পুরোপুরি প্রস্তুত আছে ওয়ার্ল্ড কাপ জেতার জন্য। তোমাদের কী মনে হয় কমেন্টে জোর বলে দিও। তো এটাই ছিল আমার রায় বাংলাদেশ এবং এই ম্যাচে, ঠিক আছে? বাংলাদেশ এবং সাথে ভারতের এই ম্যাচে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, যেখানে আমরা দেখতে পেলাম যে ভারতের রোহিত শর্মাকে স্পিন দিয়ে ওরা ফাঁসিয়ে দেয় সেকেন্ড থার্ড ওভারে, কিন্তু বড় কথা হচ্ছে গিয়ে যে ফাঁসানোর পরে কিন্তু ওরা কাজের কাজটা করতে পারেনি। বিরাট কোহলিকে আউট করেনি, সূর্যকুমার যাদবকে ভাই ওকে আউট করেছিল অনেক তাড়াতাড়ি, না তো ও আরও মারতো।
এটা বুঝলেন বুঝলেন।
ঋষভ পান্ত যেভাবে আউট হয়েছে, যদিও সেই ম্যাচটা খেলতে কি 200 তো লেখাই ছিল এবং একসময় মনে হচ্ছে না 170 180 পর্যন্তই থাকবে, কিন্তু সেই দুর্দান্ত ব্যাটিং শেষ অবধি আমরা দেখতে পেলাম হার্দিক পান্ডিয়ার কাছ থেকে। 27 বলে যে 50, অসাধারণ একটা অনবদ্য একটা ইনিংস খেলে গেল হার্দিক পান্ডিয়া, দুর্দান্ত ইনিংস খেলে গেল। সেটাই বিষয়, এক্সপিরিয়েন্স ম্যাটার করে, ওদের কাছে এক্সপিরিয়েন্স আছে, ওরা করে গেছে। বাংলাদেশের কাছে এক্সপিরিয়েন্স নেই, বাংলাদেশ করতে পারেনি, ঠিক আছে। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, তো কথা না, বাই বাই।
তুমি।